আপনার প্রিয় মানুষের হোয়াটসঅ্যাপ চ্যাট হিস্টোরি যদি আমার মতো আপনারা পিনকোড দিয়ে লক করে রাখেন, তাহলে কিন্তু আর কখনই আর বিপদে পড়বেন না। অনেক সময় আমরা হোয়াটসঅ্যাপে প্রিয় মানুষের সাথে পার্সোনাল ছবি আদান প্রদান করি। প্রিয় দর্শক, শুধু দেখুন, আমি এই যে সার্চ বারটা আছে এখানে আপনি করবেন কি, একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে করতে হবে কি, এখানে পিনকোডটা আপনাকে দিতে হবে। এই পিনকোডটা ডায়াল করার সাথে সাথেই দেখুন আপনার সামনে এরকম শো হবে। আপনি করবেন কি, এই যে চ্যাট লক এখানে ক্লিক করলেই কিন্তু আপনার প্রিয় মানুষের প্রোফাইলটা কিন্তু এখানে শো করবে। তো যদি এই কাজটি আপনি করে রাখেন, স্বয়ং হোয়াটসঅ্যাপের যদি ইঞ্জিনিয়ারও আসে তারপরেও কিন্তু খুঁজে বের করতে পারবে না যে আপনার প্রিয় মানুষের চ্যাট হিস্টোরিটা কোথায় রেখেছেন। তো এই কাঙ্ক্ষিত কাজটি আপনি কিভাবে করবেন, আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে কাজটি কিন্তু শিখতে পারবে। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দেবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর এরকম শো হবে। এখান থেকে আপনার প্রিয় মানুষের যে হোয়াটসঅ্যাপ প্রোফাইল আছে, সেই প্রিয় মানুষের হোয়াটসঅ্যাপ প্রোফাইলের নামের উপর আপনাকে করতে হবে কি, হাত দিয়ে একবার চাপ দিয়ে ধরবেন। আপনি যখন চাপ দিবেন হাত দিয়ে, চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার ডান সাইডে কর্নারে 3 ডট অপশন শো করবে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে লক চ্যাট আপনাকে এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। আপনি যখন কন্টিনিউ এখানে ক্লিক করবেন দেখবেন আপনার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট লক থাকে স্ক্রিনে বা পাসওয়ার্ড থাকে সেটা দিবেন। তো আমার ফিঙ্গারপ্রিন্ট লক দেওয়া আছে, আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। এই যে দেখুন এখানে ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সাথে সাথেই দেখুন এটা কিন্তু চ্যাটটা লক হয়ে গেল। এখন আপনার হোয়াটসঅ্যাপ যে কোনো ব্যক্তি ওপেন করলেই কিন্তু এখানে আসার সাথেই দেখতে পাবে আপনি কার সাথে চ্যাটিং করছেন, সেটা লক করে রাখছেন। তো এখান থেকে আপনি কিভাবে হাইড করে রাখবেন বা লুকিয়ে রাখবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে লক চ্যাট এরপর একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার মোবাইলের আবার পুনরায় ফিঙ্গারপ্রিন্ট লক থাকলে ফিঙ্গারপ্রিন্ট লক দিবেন, আর পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন স্ক্রিনের। দেওয়ার পর দেখবেন এরকম শো করবে। এখান থেকে ডান সাইডে কর্নারে দেখুন 3 ডট অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার আবার পুনরায় এইরকম শো করবে। এখান থেকে দেখুন চ্যাট লক সেটিং এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে যে হাইড লক চ্যাট এই অপশনটা অন করার জন্য ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে ক্রিয়েট সিক্রেট কোড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এরকম শো করবে। এখানে আপনাকে কোড দিতে হবে, আপনি 4 সংখ্যার একটা কোড দিয়ে দিবেন। তো দেখুন আমি 1122 দিলাম। দেওয়ার পর নেক্সট এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। আপনি যখন নেক্সটে ক্লিক করবেন তখন আপনার সামনে আবার এরকম শো করবে। এখান থেকে কনফার্ম 1122 দিয়ে আপনি এই যে ডান অপশন আছে এখানে ক্লিক করবেন। আপনি যখন ডান অপশনে ক্লিক করবেন দেখবেন আপনার এই অপশনটা কিন্তু অন হয়ে গেল। এখন আপনি করবেন কি, ব্যাক বাটনে কাটিয়ে দেবেন। ব্যাক বাটনে কাটিয়ে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু সেইটা আর নাই।
এই যে দেখুন এখানে কিন্তু প্রথমে ছিল চ্যাট লক, এই চ্যাট লক কিন্তু এখানে আর নাই। এখন আপনার এই যে লক করে রাখলেন যে আপনার প্রিয় মানুষের হোয়াটসঅ্যাপ প্রোফাইলটা, সেইটা এখন আপনি কীভাবে বের করবেন? দেখবেন উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে শুধু সেই কোডটা দিয়ে দিবেন, 1122 দেওয়ার সাথে সাথে দেখুন আপনার এইরকম চ্যাট লক কিন্তু শো করতেছে। আপনাকে করতে হবে কি, এই চ্যাট লকের উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন তাহলেই দেখতে পাবেন আপনার প্রিয় মানুষের যে হোয়াটসঅ্যাপ প্রোফাইল সেটা কিন্তু এখানে শো করতেছে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যদি আপনি ক্যান্সেল করতে চান এইটা, তাহলে কিভাবে আপনি বাতিল করবেন? এই কর্নারে 3 ডট অপশন, পুনরায় এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আবার পুনরায় চ্যাট লক সেটিং এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে হাইড লক চ্যাট এই অপশনটা আপনি অফ করে দেবেন। অফ করে দিতে এরকম শো হবে। আপনার এই কন্টিনিউ ক্লিক করে দেবেন। যখন আপনি কন্টিনিউ ক্লিক করে দেবেন তখন দেখবেন এটা কিন্তু আপনার অফ হয়ে গেল। এখন আপনাকে যে কাজটা করতে হবে যে সিক্রেট কোড এখানে অন করা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে কি টার্ন অফ, আপনি এই টার্ন অফ এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এটা কিন্তু আপনার অফ হয়ে গেল। তো প্রিয় দর্শক, এখান থেকে ব্যাক বাটনে কাটে দিবেন। ব্যাক বাটনে কাটে দেওয়ার পর দেখুন এরকম শো হবে। পুনরায় আপনি নামের উপর একটা ক্লিক করবেন। নামের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। নামের উপর চাপ দিয়ে ধরার সাথে 3 ডট অপশন শো করবে কর্নারে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে যে আনলক চ্যাট লক, অর্থাৎ আনলক চ্যাট, এখানে ক্লিক করবেন। এটা কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট লক বা স্ক্রিনের যে লকটা দেওয়া আছে সেটা দিবেন, আপনার এটা কিন্তু আপনার আনলক হয়ে গেল। তো দেখুন এখানে প্রোফাইলটা কিন্তু আপনার এখানে শো করতেছে এখন। তো প্রিয় দর্শক, এইভাবে কোড দিয়ে আপনার প্রিয় মানুষের আপনার যে হোয়াটসঅ্যাপ প্রোফাইল আছে আপনি চাইলেই লক করে রাখতে পারেন। কেউ আর খুঁজে বের করতে পারবে না যে আপনি কার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করেন গোপনে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।